ক্লোজলি দেখায় ফ্যাব্রিক্সটা, তাহলে বুঝতে পারবেন খুবই ফ্যান্সি একটা ফ্যাব্রিক্স, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। সেই সাথে এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন হচ্ছে আপনার এডিডাসে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, হচ্ছে সুরমা কালার। সুরমা কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অলিভ কালারটা বরাবরই আমি বলি যে অলিভ কালারটা সবসময় সুন্দর। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন এবং আপনারা যারা বিভিন্ন সময় আমাদের কাছ থেকে অনলাইনে বা অফলাইনে প্রোডাক্ট পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা কিন্তু ম্যানসের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আইটেমগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। সামনে ঈদকে কেন্দ্র করে আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করতেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ধরনের কিছু হচ্ছে আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কিছু পোলো টি-শার্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। অলরেডি আপনারা হচ্ছে দেখে ফেলছেন তিনটা কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট হচ্ছে আপনারা দেখবেন, যেটা আপনার ভালো লাগে সেটাই পারচেস করার চেষ্টা করবেন। আমি প্রথম যে কালারটা রিভিউ দিব সেটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারটা। এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, চাইনা ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের প্রিমিয়াম পোলো টি-শার্ট। ক্লোজলি দেখায় ফ্যাব্রিক্সটা, তাহলে বুঝতে পারবেন খুবই ফ্যান্সি একটা ফ্যাব্রিক্স, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। আর ফ্যাব্রিক্সে যে স্পান্ডেক্স আছে, এই স্পান্ডেক্সের কারণে আসলে এই পোলো টি-শার্ট আপনি যখন গায়ে জড়াবেন তখনই এটার যে প্রিমিয়ামনেস ব্যাপারটা সেটা আপনারা গেস করতে পারবেন। সেই সাথে এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন হচ্ছে আপনার এডিডাসে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, এই পাশটাতে হচ্ছে হাইডেন্সি এডিডাসের লোগোটা আছে, এটা ডিটিএফ প্রিন্ট করা আছে। সেই সাথে এডিডাসের ব্র্যান্ডিং সাইন কিন্তু দেওয়া আছে স্লিভের দুই পাশটাতেই, টিপিং করা আছে, হোয়াইট কালারের টিপিং করা আছে, দেখতেই প্রিমিয়াম লাগতেছে ব্যাপারটাতে। এ হচ্ছে আউটলুকটা। প্লাকেটে হচ্ছে আপনার তিনটা করে হচ্ছে বাটন দেওয়া আছে। ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে হচ্ছে এরকম খুবই চমৎকার একটা ফিনিশিং পাচ্ছেন প্রোডাক্টের। সুইং কোয়ালিটিটা আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই। ইনার সাইডের সুইংটা দেখেন কতটা কোয়ালিটিফুল সুইং দেওয়া আছে, যেন হচ্ছে আপনি লং টাইম এই পোলো টি শার্টগুলো ইউজ করতে পারেন। আমি বলবো যারা হচ্ছে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা হচ্ছে আপনার নিজের পরিবারের জন্য ভালো কিছু প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই এই পোলো টি শার্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। তিনটা কালার, আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সুরমা কালার। সুরমা কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে যারা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন অবশ্যই এই সুরমা কালারটা নেওয়ার চেষ্টা করবেন। সুরমা কালার প্লাকেটে হচ্ছে আপনার ব্ল্যাক কালার বাটন ইউজ করছে, যেন হচ্ছে আপনার দেখতে ভালো লাগে, এটা ফুটবে। সেই সাথে হচ্ছে এর আছে যে ব্র্যান্ডিং সাইন যেটা আমরা বলি হোয়াইট কালারের, এরকম টিপিং করা আছে স্লিভের দুই পাশটাতে, এবং সেম ডিজাইন যেটা এর আছে লোগোটা ডিটিএফ প্রিন্টের মাধ্যমে এখানে দেওয়া আছে। যারা হচ্ছে একদম এক কথায় আমি বলি, আমার ভাই ব্রাদার যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড আউটফিট চাচ্ছেন, যেন হচ্ছে আপনি প্রিমিয়াম একটা ব্র্যান্ড থাকে, দেখতেও যেন একটু সুন্দর হয়, সেই সাথে প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা যেন হচ্ছে আপনার একটু কমফোর্টেবল হয়, লং টাইম যেন ইউজ করা যায়, অল ওভার সব ব্যাপারটা হচ্ছে অনেকেই খোঁজার চেষ্টা করেন। তো সবকিছু ব্যাপার মাথায় নিয়েই কিন্তু আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম পোলো টি শার্ট বা প্রিমিয়াম প্রোডাক্ট হচ্ছে সবসময় দেওয়ার চেষ্টা করি। লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালারের ভিতরে। অলিভ কালারটা বরাবরই আমি বলি যে অলিভ কালারটা সবসময় সুন্দর।
এই কালারগুলো আসলে যে কোনো আউটফিটের সাথে আপনি পরবেন, খুব বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে কালারটা, সেলাই ফিনিশিংটা বরাবরের মতোই খুবই প্রিমিয়াম করছে। ফ্যাব্রিক্স তো দেখালাম, ফ্যাব্রিক্সটা হচ্ছে স্ট্রেচেবল স্পান্ডেক্স পাবেন, যার কারণে হচ্ছে আপনি এই সামারের ভিতরেও এই পোলো টি শার্টগুলো পরে যে আরামটা পাবেন, আমি মনে করি অন্য কোনো প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টটা আপনার কাছে অনেক বেশি হচ্ছে পছন্দ হবে। কলারটা দেখেন ফিনিশিং খুবই ভালো করছে, প্লাকেটে হচ্ছে তিনটা করে বাটন এবং হচ্ছে চেস্টে হচ্ছে এডিডাসের ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে। তো তিনটা কালার থেকে আপনার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের ছবি, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার ঠিকানাটা, প্রোডাক্টের সাইজ মেজারমেন্ট লিখে আমাদেরকে আপনার অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। সাইজের ব্যাপারটা বলে দিই, তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। আমি আবার বলতেছি, তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। প্যাটার্ন পাবেন হচ্ছে 38, 40 এবং হচ্ছে 42। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারিটা চার্জটা অ্যাডভান্স করে দিবেন। আশা করি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। যারা নতুনভাবে আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম প্রোডাক্টের আপডেট ভিডিও পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।